হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhi das vlog-এ অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি কি বানাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। এই দেখো, আমি রান্নাঘরে সুজির হালুয়া বানাচ্ছি। সুজির হালুয়ার জন্য দেখো সুজি নিয়ে নিয়েছি, সুজির প্যাকেটটা কেটে ঢেলে নিলাম। এই দেখো, এরপর বানাবো সুজির হালুয়ার। এই দেখো, আমি সুজি হালুয়ার সুজি বানাতে বানাতে অবাক কাণ্ড। দেখো, আমি গ্যাসটাই চালাতে ভুলে গেছি। চলো গ্যাসটা জ্বালিয়ে নিই। গ্যাস জ্বালাতে ভুলে গেছিলাম, তাই দেখো কড়াইয়ে নাড়তেও লেগেছিলাম। এই দেখো গ্যাস জ্বালিয়ে তারপরে সুজিটা ঘি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে এরপর দেবো চিনি, দুধ। দুধটা দিয়ে দিয়েছি নাড়ার পর ঢেলে, আর চিনিটা দিয়ে দেবো। এই দেখো স্বাদ মতো চিনি দেবো, দিয়ে সুজির হালুয়া তৈরি হবে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো চিনি দিয়ে নিলাম। আর সুজির হালুয়াটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে, তাই আমি আজকে হঠাৎ সুজির হালুয়া খেতে ইচ্ছে হলো, তাই বানিয়ে নিলাম। আর এই দেখো সুজির হালুয়ার একদম রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এই দেখো সুজির হালুয়া হয়ে গেছে। আর আমি এই দেখো একদম বানিয়ে বাটিতে নিয়েও চলে এসেছি, খাচ্ছি এখন। আমি সুজির হালুয়াটা কিন্তু চামচ বাটি দিয়ে খাবো বলে একদম আটা আটা করি না, একটু নরম নরম করেছি দুধ দিয়ে। নরম নরম মানে নরম হলে একটু খেতে মানে বেশি আমার ভালো লাগে, বেশি আটা আটা হলে ভালো লাগে না, তাই আমি নরম করে বানিয়ে খাচ্ছি। আর সুজির হালুয়াটা কিন্তু আমি নিজে বানিয়েছি, খেয়ে টেস্ট করেও দেখেছি এর আগে, খুব সুন্দর হয়েছিল একদম খেতে, বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগছিল সুজির হালুয়াটা খেতে। আর সুজির হালুয়া খাওয়ার বাদে এই দেখো আমার বাকি কাজগুলো শুরু করছি। এইগুলো কি বলো তো, তোমরা কি বলতে পারবে কেউ? আমি বলে দিচ্ছি তোমাদেরকে, আর তোমরা জানলে কমেন্ট করে জানিও। এটা হচ্ছে ছাঁচি পেঁয়াজ। আমাদের এখানে যে কাকা শ্বশুরের যে বাগানটা ছিল, ওখানে ছাঁচি পেঁয়াজ লাগিয়েছিল সবজির বাগানে। পেঁয়াজ লাগানোর পর আমাদেরকে দিয়েছে, কালকেই তুলেছে, কাল সন্ধ্যাবেলার দিকে হবে। দিয়ে আজকে আমি তো সকালে ছাঁচি পেঁয়াজগুলো কাটতে বসেছি। ছাঁচি পেঁয়াজগুলো বলতে যে পুরোনো পেঁয়াজগুলো ছিল সেইগুলোকে বসিয়েছিল, দিয়ে ওর মধ্যে কল হয়েছে, ওগুলো খাওয়া হয়ে গেছে দেখো। আর এই কলগুলোর জন্য কিন্তু পেঁয়াজটা একটু ছোট ছোট হয়েছে, বেশি বড় হয় নাই। এই পেঁয়াজগুলো ভাতে মুড়িতে খেতে খুব ভালো লাগে ছাঁচি পেঁয়াজ। আর ছাঁচি পেঁয়াজে খুব ঝাঁঝ হয়। আমার তো এমনিতেই পেঁয়াজ কাটতে হলে এত কষ্ট হয় কি বলবো তোমাদেরকে, একদম চোখ দিয়ে টপ টপ করে জল বেরিয়ে চলে আসে। ঝাঁঝ এমনিতেই ছাঁচি পেঁয়াজে প্রচুর ঝাঁঝ হয় বন্ধুরা, তাতে আবার ঘরের পেঁয়াজ ঘরে লাগিয়েছিল, আমরা লাগাই নাই, এটা কাকা শ্বশুরাই লাগিয়েছিল, আমাদেরকে দিয়েছে। তাই আমি পেঁয়াজগুলো কেটে পরিষ্কার করে ঝাঁঝুড়িতে রেখে দিচ্ছি, একটা একটা করে কেটে নিচ্ছি। দেখো অনেকগুলো পেঁয়াজ ডাল সদ্য আছে, মানে গাছগুলো এখনও আর শুকায় নাই ভালো, সেই জন্য কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা নিচ্ছে দেখো।
পেঁয়াজ কাটতে আমার ভীষণ কষ্ট হয় বন্ধুরা, চোখ দিয়ে টপ টপ করে আপনি জল চলে আসবে, মনে করবে কেউ যেন মেরেছে বা বকেছে, এমন কান্না পায় আমার পেঁয়াজ কাটতে। দেখতে পাচ্ছ তোমরা একদম চোখের জল বেরোইছে আর আমি পেঁয়াজ কাটছি, এটা বোঝা যাচ্ছে না, সূর্য আলো প্রচুর সেই জন্য বুঝতে পারছো না। আর দেখো আমার অবস্থা, দেখো চোখের কেমন ঝাঁঝ লেগেছে। আর এই দেখো পেঁয়াজ কাটার পর আমি চলে এলাম ঘর পিঁড়েগুলো পরিষ্কার করতে, মানে ঘরগুলো মুছেছিলাম একবার সকালে, পেঁয়াজগুলো কেটে পরিষ্কার করলাম, সেই জন্য দেখলাম মাটির মধ্যে ছিল, মাটিগুলো গুঁড়ো গুঁড়ো পড়েছিল, সেগুলো ঝেঁটিয়ে কুড়িয়ে ফেলে দিলাম সারে। তারপরে এই দেখো পিঁড়েটা একবার মুছে নিচ্ছি, তাহলে পিঁড়ে মাটিটা দেখবা মাটি থাকলে পায়ে পায়ে মাটিগুলো একদম সামনে পিঁড়েতে সব ছাপ ছাপ হয়ে যায়, সেই জন্য একদম পিঁড়েটা পুছে নিলাম। সামনে পিঁড়েতে তোমরা তো সবাই জানো, সামনে পিঁড়ে যতক্ষণ পুছে রাখবো ততক্ষণ, আর তারপরে একদম নোংরা হয়ে যায়। তাই এই দেখো আমি সামনে পিঁড়েটা পুরোটাই একদম পুছে নিলাম একসাথে। বালতি জল নিয়ে এসে, বালতি জল নিয়ে বলে বালতি জলটা একদম কাদা কাদা অবস্থা হয়েছিল, একবার ফেলে দিয়ে তারপরে আবার নিয়ে আসছি, সেটা তোমাদেরকে দেখায় নাই। এই দেখো সব একদম মুছে নিলাম, মোছাও হয়ে গেল। বন্ধুরা ভিডিওটা এতটুকু, বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা বাই।